আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ কিভাবে করা হয়, কিভাবে আমরা ডিউটি করতেছি আমার সাথীদেরকে নিয়ে, সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং বেশি বেশি শেয়ার করে দিন। ফ্যামিলির একটু সুখের জন্য পরিবারকে কিভাবে শান্তিতে রাখা যায়, তাই আমরা প্রবাসে আসা। আমার সঙ্গে আছেন ছেলের বয়সী আমার, দেখুন বয়স কত হবে, কর্মজীবনে এখনই লেগে ফেলেছে। ওনার নাম হচ্ছে পারভেজ। বাবা পারভেজে আমার সঙ্গে ডিউটি করে থাকেন, তো আমরা একসঙ্গেই কাজ করি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। এই পারভেজের জন্য প্রত্যেকে দোয়া করবেন। এ হচ্ছে আমাদের মুরাদ ভাই। মুরাদ ভাইও এখানে প্যানেলে কাজ করেন, খুব রসিকতা মানুষ একজন মুরাদ ভাই। মুরাদ ভাই কিন্তু অত্যন্ত একটি ভালো মনের মানুষ। আমি ওনার সঙ্গে যতটুকুই রয়েছি তার থেকে বুঝতে পেরেছি মুরাদ ভাই খুব একটি ভালো মানুষ। ইলেকট্রিক্যাল প্যানেল এমন একটি কাজ, অনেক তার কালেকশন করতে হয়, তাই ঠান্ডা মাথায় এই কাজটা করা হয়। তো যারা এখানে কাজ করেন প্রত্যেকে খুব মনোযোগ সহকারে কাজ করতে হয়। এই কাজটা যা অনেক কঠিন একটি কাজ। আমি ধীরে ধীরে চেষ্টা করতেছি ফারুকুল ইসলাম কাজটা শেখার জন্য, যেহেতু আমি এই সেকশনে ডিউটি নিয়েছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কাজ করে সাফল্য হতে পারি, পরিবার পরিজন সবাইকে যেন সুখে শান্তিতে রাখতে পারি। দুইটা টাকার জন্যই সৌদি আরবে আসা, এখনও পর্যন্ত ভালো টাকা উপার্জন করতে পারি নাই। যেখানে ডিউটি করি সেখান থেকেই বেতন মেরে দেয়, বেতন দিচ্ছে না। তো এখানে এসেছে একটি ফ্যাক্টরিতে, আশা করা যায় প্রত্যেক মাসে বেতন ক্লিয়ার করবে ইনশাআল্লাহ। এখানে আমরা কিন্তু যারা কাজ করি অনেকে কিন্তু লং টাইম ডিউটি করে থাকেন, কেউ 12 ঘন্টা, 16 ঘন্টা, 8 ঘন্টা, এক একজন এক এক ধরনের কাজ করে থাকেন। দেখুন এই প্যানেলগুলা এমনভাবে কাজ করতে হয়, কানেক্ট করতে হয়, যেই কানেক্টগুলা একদম 100 100 মিয়া মিয়া হতে হবে।
এখানে যে দেখতে পাচ্ছেন তারের মাথায় নাম্বার, এই নাম্বারগুলা পেরুল বলা হয়। এই নাম্বার মিলিয়ে কালেকশন করতে হয়, কোন তারটা কোন দিকে যাবে, 1.5 2.5 তারগুলো কীভাবে কালেকশন হবে, কোন দিক থেকে কোন দিকে যাবে। যারা কাজ সবসময় কন্টিনিউ করতে থাকেন তারা কিন্তু অতি সহজেই কাজটা করে ফেলতে পারেন আলহামদুলিল্লাহ। যারা নতুন অথবা তাদের জন্য একটু কষ্ট হলেও অনেক দ্রুত শিখতে পারবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এই তারগুলি ভালোভাবে ড্রেসিং করে সুন্দরভাবে জায়গায় জায়গায় কালেকশন করতে হয়। নাটগুলো খুব টাইট করে দিতে হয় যাতে করে টানলেও যেন তারটা না আসে। অনেক চেক করা হয় কাজ করার পরে। এই ফ্যাক্টরিটা হচ্ছে চেন্ট এটিসি কোম্পানি। তো এখানে অনেক লোক কাজ করেন। দেখেন এই তারগুলা, অনেক তার দেখা যাচ্ছে। এই প্যানেলের তারগুলা ওয়ান বাই ওয়ান করে কালেকশন করতে হয়। খুব ঠান্ডা মাথা, এখানে কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে কাজে ভুল হয়ে যাবে। সার্কেল ব্রেকের থেকে কোন দিকে যেতে হবে, কোন লাইনে যেতে হবে, খুব ঠান্ডা মাথায় কানেক্ট করতে হয়। দেখুন নাম্বার দেওয়া আছে, প্যানেলে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা প্লেজে নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারগুলো দেখেই আমাদের বাংলাদেশি ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা অনেক কষ্ট করে থাকেন। ইন্ডিয়া ভাইয়েরা আছে, অন্যান্য দেশের ভাইয়েরা আছে। তো প্রত্যেকে কর্মের জন্যই প্রবাসের মাটিতে পাড়ি জমা, সে কর্মটাই খুব মনোযোগ সহকারে করতে হয় সেখানে চেন্ট এটিসি কোম্পানিতে। এই এটিসি কোম্পানিতে আমি কাফালা এখনও হয় নাই, আমি সাপ্লাই হিসাবে কাজ করতেছি। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন কাফালা হতে পারি এই কোম্পানিতে। এই কোম্পানিতে যদি আমি কাফালা হতে পারি তাহলে আমার মা, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে সুন্দরভাবে চালাতে পারবো ইনশাআল্লাহ। আমার কোনো টেনশন থাকবে না ওট। তো আমি কাজটা শিখতে পারলে সম্পূর্ণ, তাহলে আমার কাজ করাও সহজ হয়ে যাবে। তো প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাকে কাজের প্রতি মনোযোগ বাড়িয়ে দেয়, এই মেধা দিয়ে যেন আমি কাজ করতে পারি। সামান্য আমার একটু মেধা, সেই মেধাটা যেন কাজে লাগাতে পারি। এই তারগুলা ওয়ান বাই ওয়ান করে কালেকশন করে থাকি। তো প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইলেকট্রিক্যাল প্যানেলের কাজ করেন তারা তো জানেন কিভাবে করতে হয়, যারা না জানেন তারাও এখান থেকে কিছু শিখে নিতে পারবেন ধীরে ধীরে। আমার চ্যানেলের সাথে থাকেন, আমি সবসময় ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, এ হচ্ছে আমি FITV Faruqul. এখানে এক এক করে কালেকশন করতেছি যাতে করে প্যানেলের কাজটা সম্পূর্ণ হয়ে যায়। তো দেখেন, অনেক ঠান্ডা মাথায় কাজ করতে হয়, সেখানে কারোর সাথে কথা বলতে গেলে কাজের ভুল হয়, কথাও ততটা বলা হয় না। দেখেন, প্রবাসের মাটিতে টাকা উপার্জন করতে গেলে কতই না মনোযোগী হতে হয় কাজের প্রতি, কর্মের প্রতি। আমি যেন এই কর্ম শেষ করে আমার বাকি জীবনটা কর্ম চালিয়ে বাকি জীবনটা পাড়ি দিতে পারি। যতদিন দুনিয়াতে থাকবো চেষ্টা করব এই কর্মটা ধরে রাখার জন্য। আমার হয়তোবা এই কর্মজীবনে অনেক কাজ করেছি আমি ইনশাআল্লাহ। আমি ফারুকুল ইসলাম প্রায় 17.5 বছর কুয়েতে ছিলাম। কুয়েত শেষ করে আমি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে চলে গেলাম। বাংলাদেশে 2.5 বছর থাকার পর দেখতেছি আমার ছেলে মেয়ে সংসার চালাতে একটু কষ্ট হচ্ছে, তাই ভাবলাম আবার প্রবাসের মাটিতে পাড়ি দেই। সেই কারণেই আমি নতুন করে আবার সৌদি আরবে আসা। দেখেন, মানুষ যখন লেখাপড়া শেষ করে, ছাত্রজীবন শেষ করে কর্মজীবনে লেগে যায়, তার কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত কর্ম করতে হয়। সেটা আমি দেখেছি এবং আমার নিজের বাস্তবতাই তুলে ধরেছি। আমি ভাবছি দেশে গিয়ে একটা কিছু করে খাবো, তাই ভাগ্য হলো না, আবার আসতে হলো সৌদি আরবে নতুন করে। আমি আজ 9টি মাস হয়ে গেল সৌদি আরবে আসা, এখন পর্যন্ত ভালোভাবে কাজ করে বেতন পাই নাই। অনেক মানুষ এদেশে বিভিন্ন অপরাধের সাথে জড়িত থাকেন, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকেন, বিভিন্ন দেশের প্রবাসীরা। তারা একটা নিরহ মানুষ থেকে টাকা নিয়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে মানুষটাকে বিপদ ফেলাতে কোনো দ্বিধা করে না। চাকরি ভালো দিব বলে টাকা নিয়ে চাকরি দেয়, তারপরে বেতন পাওয়া যাচ্ছে না। বিভিন্ন জায়গায় এরকম অভিযোগ চলতেছে। আমি সৌদি আরবে এসে দেখতে পারলাম দালালের কোনো অভাব নেই। ডিউটির কথা বলে অনেক টাকা নেয়, ডিউটি করাচ্ছে, টাকা দিচ্ছে না ঠিকভাবে ন্যায্য মূল্য। আসসালাম।